ফিলিস্তিনে বারবার যুদ্ধের কারণগুলো অত্যন্ত জটিল এবং বহুস্তরীয়, যার মধ্যে ইতিহাস, ধর্ম, রাজনীতি, অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের সম্পর্ক রয়েছে। এখানে পঞ্চাশটি কারণ ব্যাখ্যা সহ তুলে ধরা হলো। এক, ভূমি নিয়ে বিরোধ। উনিশশো আটচল্লিশ সালে Israel প্রতিষ্ঠা হওয়ার পর ফিলিস্তিনিরা তাদের ভূমি হারিয়েছেন এবং এটি বড় একটি দ্বন্দ্বের জন্ম দিয়েছে। জমি অধিকার নিয়ে বিরোধ এখনও অব্যাহত রয়েছে। দুই, জাতীয় সত্তা ও স্বাধীনতার প্রশ্ন। ফিলিস্তিনিরা তাদের জাতিগত এবং রাজনৈতিক স্বাধীনতার জন্য লড়াই করছে। Israel তাদের স্বাধীনতা মেনে নিতে চায় না, যা সংঘর্ষকে তীব্র করেছে। তিন, ধর্মীয় গুরুত্ব। ফিলিস্তিনের জেরুজালেম শহর মুসলিম, ইহুদি এবং খ্রিস্টানদের জন্য পবিত্র স্থান। এই শহরের নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব চলতে থাকে। চার, শরণার্থী সমস্যা। উনিশশো আটচল্লিশ সালের নাকবা, জাতিগত দুর্দশা ঘটনার পর বহু ফিলিস্তিনি শরণার্থী হয়ে বিভিন্ন দেশে চলে যায়। তাদের ফিরে আসার অধিকার নিয়ে বিরোধ রয়েছে। পাঁচ, ইসরায়েলি বসতি স্থাপন। Israel পশ্চিম তীর এবং Gaza য় নতুন বসতি স্থাপন করে, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ। এটি ফিলিস্তিনিদের জন্য ভূখণ্ড সংকুচিত করে এবং সংঘর্ষ বাড়ায়। ছয়, অস্ত্রের ব্যবহার। ফিলিস্তিনি গেরিলা দলগুলি যেমন হামাস ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য যুদ্ধাস্ত্র ব্যবহার করে, যা ইসরায়েলি হামলার জন্য কারণ হয়। সাত, ইসরায়েলি সেনাবাহিনী ও ফিলিস্তিনির প্রতিরোধ। ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের উপর সহিংসতার দিকে প্রবণ এবং ফিলিস্তিনিরা তাদের প্রতিরোধ শক্তি বাড়ানোর জন্য আক্রমণ চালায়। আট, আন্তর্জাতিক সমর্থন। Israel এবং ফিলিস্তিন উভয়ের পক্ষে বিশ্বের বিভিন্ন শক্তিশালী দেশ সমর্থন প্রদান করে। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্র Israel এর পক্ষ নেয় আর আরব দেশগুলো ফিলিস্তিনের পক্ষ নেয়, যা সংঘর্ষ বাড়ায়। নয়, অভ্যন্তরীণ রাজনৈতিক বিভক্তি। ফিলিস্তিনের দুটি প্রধান রাজনৈতিক দল হামাস এবং ফাতাহ একে অপরের বিরুদ্ধে বিরোধী অবস্থান নেয়ার কারণে ফিলিস্তিনি সমাজে বিভক্তি ও সংঘর্ষ সৃষ্টি হয়। দশ, ফিলিস্তিনিদের মানবাধিকার লঙ্ঘন। ফিলিস্তিনিরা ইসরায়েলি বাহিনীর দ্বারা মানবাধিকার লঙ্ঘনের শিকার, যেমন নির্যাতন, ধরপাকড় এবং বাধ্যতামূলক স্থানচ্যুতি। এতে প্রতিবাদ ও সংঘর্ষ হয়। এগারো, Gaza সংকট। Gaza উপত্যকায় অবস্থানরত ফিলিস্তিনিরা অবরোধের শিকার, যা তাদের জীবনযাত্রা কঠিন করে তোলে এবং সহিংসতা সৃষ্টি করে। বারো, Israel এর নিরাপত্তা উদ্বেগ। Israel তার নিরাপত্তার জন্য বারবার হামলা চালায়, যাতে তাদের অস্তিত্ব হুমকির মুখে না পড়ে, কিন্তু এটি ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতা সৃষ্টি করে। তেরো, অর্থনৈতিক সংকট। ফিলিস্তিনের অঞ্চলে ব্যাপক দারিদ্র্য ও বেকারত্ব রয়েছে, যা সামাজিক অস্থিরতা এবং সহিংসতা সৃষ্টি করে। চোদ্দ, উন্নত অস্ত্র প্রযুক্তি। Israel আধুনিক প্রযুক্তির সঙ্গে উন্নত অস্ত্র ব্যবহার করে, যা ফিলিস্তিনিদের জন্য অব্যাহত হুমকি সৃষ্টি করে। পনেরো, আঞ্চলিক শক্তির সংঘর্ষ। আরব দেশগুলো এবং Israel এর মধ্যে রাজনৈতিক ও সামরিক বিরোধ ফিলিস্তিনের সংঘর্ষকে আরও উস্কে দেয়। ষোলো, ফিলিস্তিনি শরণার্থী ক্যাম্প। বিভিন্ন শরণার্থী ক্যাম্পের শর্তগুলি অত্যন্ত খারাপ, যা সামাজিক অস্থিরতা এবং সংঘর্ষ সৃষ্টি করে। সতেরো, মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতি। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ যেমন ইরান, তুরস্ক এবং সৌদি আরব ফিলিস্তিন এবং Israel এর পরিস্থিতিতে হস্তক্ষেপ করে, যা যুদ্ধের কারণ হতে পারে। আঠারো, ধর্মীয় সহিংসতা। ইহুদি এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় সহিংসতা এবং উগ্রপন্থী গোষ্ঠীগুলির ভূমিকা সংঘর্ষকে আরও গভীর করে।
উনিশ, আন্তর্জাতিক শান্তি প্রক্রিয়ার ব্যর্থতা। পশ্চিমা বিশ্ব ও মধ্যপ্রাচ্যের দেশগুলো শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করলেও প্রক্রিয়াগুলি ব্যর্থ হয়েছে এবং সংঘর্ষ অব্যাহত থেকেছে। বিশ, Gaza য় মানবিক সংকট। Gaza অঞ্চলে মানবিক সংকটের কারণে জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে, যা সহিংসতা এবং যুদ্ধের কারণ হয়ে দাঁড়িয়েছে। একুশ, জেরুজালেমের ভবিষ্যৎ। জেরুজালেমের পূর্বাংশ ফিলিস্তিনিদের কাছে রাজধানী হতে পারে, কিন্তু Israel দাবি করে যে পুরো শহর তাদেরই, এ নিয়ে বিতর্ক সংঘর্ষ বাড়ায়। বাইশ, Israel এর সামরিক কৌশল। Israel নানান সামরিক কৌশল ব্যবহার করে, যেমন বিমান হামলা, যা ফিলিস্তিনিদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। তেইশ, অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি। ফিলিস্তিনে স্থিতিশীল সরকার নেই, যা সহিংসতা এবং অস্থিরতা বৃদ্ধি করে। চব্বিশ, পশ্চিম তীর ও Gaza র পার্থক্য। ফিলিস্তিনিরা পশ্চিম তীর এবং Gaza র মধ্যে বিভক্ত, যা ঐক্যবদ্ধভাবে লড়াই করা কঠিন করে তোলে। পঁচিশ, শান্তির জন্য আন্তর্জাতিক চেষ্টার অভাব। মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর উদ্যোগের অভাব, যা পরিস্থিতি আরও জটিল করে তোলে। ছাব্বিশ, বৈষম্য এবং নিপীড়ন। ফিলিস্তিনিরা Israel এর অধীনে বৈষম্য এবং নিপীড়নের শিকার, যা প্রতিবাদ এবং সহিংসতা জন্ম দেয়। সাতাশ, জেনেভা কনভেনশন এবং আন্তর্জাতিক আইন। Israel তার দখলকৃত অঞ্চলে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বসতি স্থাপন করছে, যা আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ফিলিস্তিনিদের ক্ষোভের কারণ হয়ে দাঁড়ায়। আঠাশ, ফিলিস্তিনি জনগণের একতা ও সংগ্রাম। ফিলিস্তিনিরা একসঙ্গে লড়াই করে আসছে, তবে তাদের মধ্যে রাজনৈতিক ঐক্য কম, যা সংঘর্ষে ভূমিকা রাখে। উনত্রিশ, মধ্যপ্রাচ্যের শাসকগোষ্ঠী। মধ্যপ্রাচ্যের শাসকগোষ্ঠী Israel এর প্রতি সমর্থন প্রকাশ করে, যা ফিলিস্তিনিদের ক্ষোভ সৃষ্টি করে। ত্রিশ, ধর্মীয় উগ্রপন্থী গোষ্ঠী। ধর্মীয় উগ্রপন্থী গোষ্ঠীগুলির কাজকর্ম এবং প্রোপাগান্ডা সংঘর্ষে উত্তেজনা বাড়ায়। একত্রিশ, জাতীয়তাবাদী মতাদর্শ। ফিলিস্তিনিরা তাদের জাতীয়তাবাদী চেতনা রক্ষার জন্য সংগ্রাম করছে, যা একে অপরের বিরুদ্ধে সহিংসতা কারণ হয়ে দাঁড়ায়। বত্রিশ, অবস্থানগত সমস্যা। ফিলিস্তিনের ভৌগোলিক অবস্থান, যেমন সীমান্ত ও অঞ্চল বিভক্তি, সংঘর্ষে বাধা সৃষ্টি করে এবং সংঘর্ষকে তীব্র করে। তেত্রিশ, বেসামরিক জনগণের উপর হামলা। যুদ্ধের সময় সাধারণ জনগণ আক্রান্ত হয়, তাদের সহিংসতার শিকার হতে হয়, যা প্রতিশোধ ও উত্তেজনা সৃষ্টি করে। চৌত্রিশ, মিডিয়া প্রোপাগান্ডা। মিডিয়া প্রোপাগান্ডা এবং ইন্টারনেটের মাধ্যমে প্রতিপক্ষকে অবমাননা করা সংঘর্ষের উত্তেজনা বাড়ায়। পঁয়ত্রিশ, সামরিক গেরিলা যুদ্ধ। ফিলিস্তিনি গেরিলা বাহিনীর যুদ্ধ কৌশল, যেমন আত্মঘাতী হামলা, ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সহিংসতা উস্কে দেয়। ছত্রিশ, আরব দেশের ভূমিকা। আরব দেশগুলি মাঝে মাঝে ফিলিস্তিনিদের সমর্থন জানালেও তাদের মধ্যে অভ্যন্তরীণ অমিল রয়েছে, যা পরিস্থিতি জটিল করে। সাঁইত্রিশ, উদারবাদী এবং কট্টরপন্থী ধারার সংঘর্ষ। ইসরায়েলি এবং ফিলিস্তিনি উগ্রপন্থী গোষ্ঠীগুলির মধ্যে সংঘর্ষ ও সহিংসতা বাড়ায়। আটত্রিশ, রেড ক্রস এবং মানবাধিকার সংস্থার প্রতিবাদ। ফিলিস্তিনিদের মানবাধিকার লঙ্ঘন হওয়া এবং red cross, U N human rights কাউন্সিলের প্রতিবাদ সংঘর্ষে উত্তেজনা তৈরি করে। উনচল্লিশ, পশ্চিমা দেশগুলির তৎপরতা। পশ্চিমা দেশগুলির রাজনৈতিক চাপ এবং Israel এর পাশে দাঁড়ানো ফিলিস্তিনিদের প্রতিরোধে ব্যাঘাত সৃষ্টি করে। চল্লিশ, ফিলিস্তিনি যুব সমাজ। ফিলিস্তিনের যুব সমাজ অবহেলা এবং বেকারত্বের কারণে সামাজিক অস্থিরতা তৈরি করে, যা সহিংসতার দিকে নিয়ে যায়।
একচল্লিশ। ইসরায়েলি শাসন ব্যবস্থার দীর্ঘকালীন প্রভাব। Israel এর দীর্ঘকালীন শাসন ব্যবস্থায় থাকা ফিলিস্তিনিরা তাদের অধিকার অর্জনের জন্য সংগ্রাম করছে। বিয়াল্লিশ। সামরিক অবরোধ। Gaza এবং পশ্চিম তীরের ওপর Israel এর সামরিক অবরোধ ফিলিস্তিনিদের স্বাধীনভাবে চলাফেরা করতে বাধা সৃষ্টি করে, যা ক্ষোভ সৃষ্টি করে। তেতাল্লিশ। মধ্যপ্রাচ্যের জ্বালানি সম্পদ। মধ্যপ্রাচ্যের তেল এবং প্রাকৃতিক সম্পদ ফিলিস্তিনের যুদ্ধের অন্যতম কারণ হতে পারে। চুয়াল্লিশ। ফিলিস্তিনি পরিবারে ধ্বংসাত্মক প্রভাব। যুদ্ধ এবং সহিংসতা ফিলিস্তিনের পরিবারগুলিতে গভীর মনস্তাত্ত্বিক প্রভাব ফেলে, যা সংঘর্ষে অবদান রাখে। পঁয়তাল্লিশ। বিনিময় ও রাজনীতির সংকট। পশ্চিম তীর ও Gaza র মধ্যে রাজনৈতিক সংকট এবং দরকষাকষির অভাব সংঘর্ষ বাড়ায়। ছেচল্লিশ। জাতিসংঘের ভূমিকা। জাতিসংঘের শান্তি প্রতিষ্ঠার চেষ্টা সত্ত্বেও কার্যকর ফল পাওয়া যায়নি, যা সহিংসতা অব্যাহত রাখে। সাতচল্লিশ। পালাক্রমিক যুদ্ধ। এখানে একাধিক যুদ্ধের পর্যায় রয়েছে, যেমন উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতষট্টি, উনিশশো তিয়াত্তর, দুই শূন্য শূন্য আট, দুই শূন্য শূন্য নয়, দুই হাজার চোদ্দ ইত্যাদি, যা প্রতিটি পরবর্তী যুদ্ধকে আরও তীব্র করে তোলে। আটচল্লিশ। ইসরায়েলি সন্ত্রাসবাদের অভিযোগ। ফিলিস্তিনিরা Israel এর সন্ত্রাসবাদের অভিযোগ করে, যা তাদের প্রতিরোধে সহিংসতা উদ্রেক করে। ঊনপঞ্চাশ। তেল গ্যাস সমস্যা। মধ্যপ্রাচ্যে তেল এবং গ্যাসের উৎস নিয়ে দেশগুলির মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়, যা ফিলিস্তিনের যুদ্ধকে উস্কে দেয়। পঞ্চাশ। শান্তি চুক্তির অভাব। তেমন কোনো স্থায়ী শান্তি চুক্তি না হওয়ায় যুদ্ধ ও সংঘর্ষ অব্যাহত থাকে। আট জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সাতচল্লিশ হাজার এরও বেশি লোক, পঁয়তাল্লিশ হাজার নয়শো ছত্রিশ ফিলিস্তিনি এবং এক হাজার সাতশো ছয় ইসরায়েলি Israel হামাস যুদ্ধে নিহত হয়েছে। সেই সাথে একশো ছেষট্টি সাংবাদিক এবং মিডিয়া কর্মী, একশো বিশ শিক্ষাবিদ এবং দুইশো চব্বিশ জনেরও বেশি মানবিক সাহায্য কর্মী, একটি সংখ্যা যার মধ্যে আনওয়ের একশো উনআশি জন কর্মচারী রয়েছে। পণ্ডিতরা অনুমান করেছেন যে নিহত ফিলিস্তিনিদের মধ্যে আশি শতাংশ বেসামরিক নাগরিক, যখন ওসিএইচআর এর একটি সমীক্ষা, যা তিনটি স্বাধীন উৎস থেকে নিহতের সংখ্যা যাচাই করেছে, দেখা গেছে যে নিহত ফিলিস্তিনিদের সত্তর শতাংশ নারী এবং শিশু। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দ্য ল্যান্সেটে প্রকাশিত একটি পিয়ার পর্যালোচিত বিশ্লেষণ অনুমান করে যে Gaza র স্বাস্থ্য মন্ত্রণালয় দ্বারা প্রকাশিত পরিসংখ্যান Gaza য় যুদ্ধের প্রথম নয় মাসে বোমা এবং অন্যান্য আঘাতজনিত আঘাতে মোট মৃত্যুর সংখ্যা চল্লিশটিরও বেশি কম করে শতাংশ, প্রায় পঁচিশ হাজার মৃত্যু অনুপস্থিত। ইউএনওসিএইচএ হতাহতের সংক্ষিপ্তসার উনিশে জুন দুই হাজার চব্বিশ অনুযায়ী ঘটনার শিকার মোট সাতই অক্টোবর হামাসের নেতৃত্বে হামলা এক হাজার একশো পঁচানব্বই, Gaza উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন পঁয়তাল্লিশ হাজার নয়শো ছত্রিশ, পশ্চিম তীরে ইসরায়েলি হামলা চারশো উনআশি। অধিকাংশ হতাহতের ঘটনা ঘটেছে Gaza উপত্যকায়। Gaza স্বাস্থ্য মন্ত্রক জিএইচএম মোট হতাহতের সংখ্যা সরাসরি যুদ্ধের কারণে মৃতের সংখ্যা। ডেমোগ্রাফিক ব্রেকডাউন হল স্বতন্ত্রভাবে চিহ্নিত ব্যক্তিদের একটি উপসেট। সতেরোই সেপ্টেম্বর দুই শূন্য দুই চার এ জিএইচএম চৌত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশ ফিলিস্তিনিদের নাম, লিঙ্গ এবং জন্ম তারিখ প্রকাশ করেছে, যাদের পরিচয় নিশ্চিত করা হয়েছে এবং সমস্ত হতাহতদের শনাক্ত করার চেষ্টা অব্যাহত রয়েছে। জিএইচএম গণনায় প্রতিরোধযোগ্য রোগ, অপুষ্টি এবং যুদ্ধের অন্যান্য পরিণতি থেকে যারা মারা গেছে তাদের অন্তর্ভুক্ত করে না।
Gaza হেলথ প্রজেকশনস ওয়ার্কিং গ্রুপের একটি বিশ্লেষণ রোগ এবং জন্মগত জটিলতার কারণে হাজার হাজার অতিরিক্ত মৃত্যুর পূর্বাভাস দিয়েছে। পিসিপিএসআর এর একটি সমীক্ষায় দেখা গেছে যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে Gaza র ষাট শতাংশ এরও বেশি পরিবারের সদস্যদের হারিয়েছে। পরোক্ষ মৃত্যু বহুগুণ বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও হাজার হাজার মৃতদেহ ধ্বংসপ্রাপ্ত ভবনগুলির ধ্বংসস্তূপের নিচে রয়েছে বলে মনে করা হচ্ছে। আহতের সংখ্যা একশো শূন্য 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 এর বেশি। Gaza য় বিশ্বের মাথাপিছু সবচেয়ে বেশি বিচ্ছিন্ন শিশু রয়েছে। সাতই অক্টোবর Israel এ হামলায় আটশো পনেরো জন বেসামরিক নাগরিক সহ এক হাজার একশো পঁচানব্বই জন নিহত হয়। অধিকৃত পশ্চিম তীরে, পূর্ব জেরুজালেম সহ আরও আটশো ছয় ফিলিস্তিনি নিহত হয়েছে। Israel এর অন্যান্য অংশের পাশাপাশি দক্ষিণ লেবানন, সিরিয়া, ইয়েমেন এবং ইরানেও হতাহতের ঘটনা ঘটেছে।